আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তো এই যুদ্ধে অনেক মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গানিমত যখন রাসুল্সাহ ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুল্সাহ ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসারিরা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল আল্লাহ নবীকে ক্ষমা করু মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহেব ইসলাম দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার রাসুলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল্লাহ আলি আলী আসসালাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়া মা আনসার আলাম আতিকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহ ওয়া আলাতান ফাআগনাকুমুল্লাহ ওয়া আ'দাআন ফাআল্লাহ ফাল্লাহু বাইনা কুলুবিকুম চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরা তোমরা তো ফাইট করতেছিলে এই আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজা আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ ইসলামিকুম আমি কিছু মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরো অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার ধাবান না সুবি বাইর ও তার জি আউনাবি রসুল ইল্লাহি ফি হালিকুম ওনট you be happy that পিপল go ব্যাক to দ্যা কান্ট্রি উথ শিপ অ্যান্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল ল লক তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি অ্যাসোসিয়েশন যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমনভাবে কান্না রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হল কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করে আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বলে ইয়া রাসুল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুল সাহা বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটব আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল সাহা ইসলাম বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফল হাত্তা হ্যা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবর তাহলে এটা ছিল রাসুজ সাহে বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে হ্যাপি পিপল গো ব্যাক টু দেয়ার হোম উইথ শিপ ক্যামেল ইউ টেক অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল ভেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ আকবর